যে গাড়ি চলবে কি চলবে না, আমাদের প্রত্যেকটা বাইকের তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি। সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল এক লক্ষ পঁচিশ, ডাবল ডিস্ক ষোলো মডেল এক লক্ষ পঁচিশ, বাইকটা লক্ষ বিশ, এক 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 লক্ষ বিশ হাজার টাকা।
পঁচিশ পঁচিশ
নাম পরিবর্তন হয় না এমন কোনো বাইক খান মোটরস রাখে না, প্রত্যেকটা বাইকের নাম পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট পসিবল। কোনো Biker নাইমের কথা বলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, শেয়ার করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
কালার এস এফ, মানে পেজের নাম বললে আমাদের আরো এক হাজার, শেয়ার করলে আরো এক হাজার দিয়ে দেন।
নাইম বলছে আর কম কমেন্ট হয়, এক টাকা দুই টাকা কম না, একবারে বরাবর বিশ হাজার টাকা কম।
অবভিয়াসলি।
আমাদের প্রত্যেকটা প্রাইজে আপনারা কম্পেয়ার করবেন। আমি বলবো না যে আমি কম বলতেছি, আমার আমার মুখের কথা নেওয়া দরকার নেই। যারা দেখতেছেন তাদের হাতে অবশ্যই স্মার্টফোন আছে, দেখতেছেন কিভাবে?
হুম,
আপনি ফোন দিয়ে সার্চ দিন এই মডেল লিখে, তাহলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস দিচ্ছে। দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা করে জমিয়ে এতগুলো টাকা জমিয়ে পরে আসে একটা গাড়ি নেওয়ার জন্য।
পরে আসে নেওয়ার জন্য।
ওই ভাইরা কিন্তু এই গাড়িগুলো আছে।
হুম, ওকে,
বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাউন রোড দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন গাজীপুর কালীগঞ্জ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান motors. Discover one twenty five digital number smart card, দশ বছরের পেপার দিয়ে দিচ্ছি শুধুমাত্র অনলি সত্তর হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার, আর চৌষট্টি হাজার টাকা দিয়ে দিয়ে দিলাম, তেষট্টি হাজারই ফাইনাল করে দিলাম ইনশাল্লাহ।
মাত্র সত্তর, পঁয়ষট্টি হাজার টাকায়, চৌষট্টি হাজারে, তেষট্টি হাজারে ফাইনাল। ধাপে ধাপে কিন্তু ভালো দাম কমে গেছে, মাত্র তেষট্টি হাজার টাকায় এরকম একটা কন্ডিশনের twenty five,
দিয়ে দিলাম one twenty five digital number smart card, দশ বছরের পেপার। গ্লামার দুই হাজার বাইশের model, digital number smart card, paper update দিচ্ছি শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা, অনলি অষ্টআশি হাজার টাকা, জেনুইন বাইশের মডেল।
অষ্টআশি,
যেটা যেই মডেল হোক বলবো সেই মডেল হবে, কোনো ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। বাইশ মডেল, উনিশ মডেলের Glamour digital number smart card দিচ্ছি শুধুমাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি, উনিশ মডেল, digital plate, smart card.
অনেকে মনে করতে পারেন যে প্রাইস একটা বলতেছে নাইন ভাই কিছু বলে না, তার মানে কি বেশি বেশি বলতেছে।
না না, আমি দেখাই দিই যে পঁচাত্তর পঁচাত্তর প্রাইস দেওয়া আছে, এখানে কিন্তু তিরানব্বই দেওয়া আছে।
ওই ভাইদেরকে বলবো ওই ভাইদেরকে বলবো যে আপনারা অন্য অন্য শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে গাড়িগুলো বিক্রি করছি।
ওকে, আচ্ছা, platinum H gear
পাশে আছে Platina H gear, Platina H gear digital number smart card, paper update দুই হাজার একুশ মডেল। এটা খান মোটরস থেকে আজকে ধামাকে পেয়ে যাবেন শুধুমাত্র অনলি ছিয়ানব্বই হাজার টাকা, শুধু ছিয়ানব্বই হাজার।
মাত্র ছিয়ানব্বই,
এই যে দেখেন royal plus, royal plus দশ বছরের পেপার, ডিজিটাল মিটারের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, শুধুমাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের পেপার করা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
royal plus জি, মাত্র পঁয়ত্রিশ, দশ বছরের পেপার্স করা, তিরিশ হাজার টাকা পেপার্স, গাড়ির দাম পাঁচ হাজার নাকি?
হ্যাঁ, আরটিআর, আচ্ছা মডেলটা তো বলি না, ষোলোর মডেল, অনেক সময় ভুল হয়ে যায়, আমি চেষ্টা করতেছি এবার ভিডিওতে সবগুলো মডেল বলে দেওয়ার জন্য।
ষোলোর মডেল, ওকে, RTR
RTR super fresh condition অবস্থা আছে, দশ বছরের পেপার করা, দুই হাজার তেরোর মডেল, দশ বছরের পেপার করা, ঢাকার নাম্বার দিচ্ছি শুধুমাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকায়, ঢাকার নাম্বার, দশ বছরের পেপার্স করা, অনলি সত্তর হাজার, আরটিআর ওয়ান ফিফটি, কন্ডিশন কিন্তু মাশাল্লাহ।
সত্তর হাজার টাকা। জি, পাশে আছে পালসার দুই হাজার এগারো মডেল, দশ বছরের paper, super duper fresh condition. আচ্ছা এইখানে দেখা দাও, এই যে একটা স্ক্র্যাচ, এই যে এখানে ভাঙ্গা আছে, হ্যাঁ স্টিকার করা, নিচেটা ভাঙ্গা।
হুম হুম,
চেষ্টা করি যতটুকু পারি দেখে দেওয়ার জন্য, তবে প্রাইস হিসাবে দাম মনে হয় না কেউ বলতে পারবে বেশি হয়েছে, শুধুমাত্র ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা ফাইনাল।
ষাট হাজার টাকায়, আটান্ন হাজারে, আটান্ন হাজার টাকায় দেখেন এইরকম কন্ডিশনের একটি পালসার পেয়ে যাচ্ছেন, আজীবন পেপারস করে।
জি ইনশাল্লাহ দিয়ে দিলাম।
তারপরে আবার যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
পাশাপাশি আছে দুই দুইটা ডিসকভার, জোড়া Discover one twenty five hundred, যেটা এনে ষাট হাজার টাকা করে।
জোড়া ডিসকভার আরো
দুইটার মডেলই, এটা চোদ্দোর মডেল হান্ড্রেড চোদ্দোর মডেল, ওয়ান টোয়েন্টি ফাইভ তেরো মডেল, যেটা এনে হ্যাঁ তেরো চোদ্দোর মডেল শুধু ষাট হাজার টাকা করে, দশ বছরের ব্যাপারে স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি।
ষাট হাজার টাকা করে, তেরো মডেল, তেরো চোদ্দোর মডেল ষাট হাজার টাকা করে। ওকে, আমি গাড়ির সাইডগুলো যদি একটু দেখাই দিয়ে দেখেন, ভাঙাচোরা কিন্তু নাই, টাঙ্কি বলেন বা আদার সাইড বলেন, চমৎকার একটা কন্ডিশন আছে। অনলি ষাট হাজার টাকা করে, হান্ড্রেডও ষাট হাজার, ওয়ান টোয়েন্টি ফাইভও ষাট হাজার। আচ্ছা,
এই যে ম্যাগনেট, কেউ ম্যাগনেট ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের সেলফের গাড়ি দিচ্ছি শুধুমাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, মাত্র বিয়াল্লিশ, ম্যাগনেট সেলফের বাইক মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন, বিশাল বড় ইঞ্জিনের বাইক।
হিরো প্যাশন প্লাস, এই যে ঢাকার নাম্বার, আমাদের শুধুমাত্র একটি গাড়ি অ্যানালগ নাম্বার, এই গাড়িটা অ্যানালগ নাম্বারের গাড়ি, দশ বছরের পেপার, ঢাকার নাম্বার, হিরো প্যাশন প্লাস দিচ্ছি শুধুমাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু তিরিশ,
হ্যাঁ, এই প্রত্যেকটা বাইকে কিন্তু তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিছনে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, সবগুলো বাইকে থাকবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে তিরিশ হাজারটা হইলেও হবে।
Double disc A B S, digital number, smart card, paper update, super fresh condition, দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
G আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই প্রাইসটা কিন্তু আমি এক লাখ বিশ পঁচিশ করতে পারতাম।
অবভিয়াসলি।
আমাদের প্রত্যেকটা প্রাইসে আপনারা কম্পেয়ার করবেন, আমি বলবো না যে আমি কম বলতেছি, আমার আমার মুখের কথা নেওয়া দরকার নেই। যারা দেখতেছেন তাদের হাতে অবশ্যই স্মার্টফোন আছে, দেখতেছেন কিভাবে?
হুম,
আপনি ফোন দিয়ে সার্চ দিন এই মডেল লিখে, তাহলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস দিচ্ছি। শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
দশ, এক লক্ষ দশে হাং ওয়ান ফিফটি আর এবিএস।
A B S, digital number, smart card, paper update.
আচ্ছা, version two Paper থাকবে,
এটা হলো একুশ মডেল। হ্যাঁ, আমার মডেল বলতে মন ভুলে গেলে মনে করে দিও, সবাই বারবার জিজ্ঞাসা করে মডেল বলে, এক কমেন্ট বললো যে একটু মডেলে বলে দিন, চেষ্টা করি বলে দেওয়ার জন্য।
একুশে মডেল, হাঙ্গা একুশ মডেল। ও মডেল বলে। আচ্ছা,
আর কিলোমিটার বিষয়টা আসলে এটা বলা যায় না, কারণ কিলোমিটার কত কিছু হয়, অনেক সময় কেউ মিটার চেঞ্জ করে নিয়ে আসে, এই জন্য কিলোমিটার ডিপেন্ড করে আমি গাড়ি কেনা বেচা করি না।
মিটার টেম্পারিং করে।
সো আমি বলবো যে কিলোমিটার ডিপেন্ড না করে গাড়ি লাইফ কন্ডিশন কি আছে এটা দেখে গাড়ি কিনে। এফজেডএস ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি দুই হাজার সতেরো মডেল, এটা কিন্তু এফআই ইঞ্জিনের গাড়ি, ঢাকার নাম্বার, দিচ্ছি মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লাখ ত্রিশ না এক লক্ষ আঠাশ হাজার টাকা করে দিলাম, আঠাশ ভার্সন টু এফআই ইঞ্জিনের দুই হাজার তেইশের গাড়ি, digital number, smart card, super fresh condition, দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
জি, এক লক্ষ তিরিশে, এক লক্ষ আঠাশে ভার্সন টু সতেরো মডেল, এক লক্ষ অষ্টআশি,
আজকে অষ্টআশি করলাম, আজকে পঁচাশি করে দিলাম, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশিতে ভার্সন টু তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
জেনুইন তেইশের মডেল, আজকে যেই মডেলগুলো বলতেছি মডেল হান্ড্রেড পার্সেন্ট একুরেট হবে ইনশাল্লাহ, এক পার্সেন্ট দেশে হবে না। এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশ মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, অর্থাৎ বত্রিশ সাল পর্যন্ত আপডেট। এই ব্যক্তি খান মোটরস থেকে আজকে ধামাকা পেয়ে যাবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরে,
জেনুইন বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
এক লক্ষ পঁচাত্তর বাইশ আর এক লক্ষ পঁচাশি তেইশ।
পঁচাশিতে তেইশ। হ্যাঁ, এই যে দুই দুইটা ভার্সন থ্রি, এটা হলো একুশ মডেল, এটা বিশ মডেল, দুটাই দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, অর্থাৎ একত্রিশ সাল পর্যন্ত আপডেট, তিরিশ সাল পর্যন্ত আপডেট, যেটাই নেয় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে, যেটি পঁচাত্তর করে, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর,
আচ্ছা আচ্ছা, মানে জোড়া ধামাকা এক লক্ষ পঁচাত্তর করে, গোল্ডেন এডিশন এক লক্ষ পঁচাত্তর থ্রি, আর পাশাপাশি হচ্ছে ব্ল্যাক এডিশন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই দুইটা বাইকের কিন্তু কন্ডিশন সুপার লেভেলের আছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ।
সুপার ফ্রেশ আলহামদুলিল্লাহ, সুপার।
এখান থেকে যারা বাইক কিনবেন আপনাদের ওই যে হাসপাতাল ভর্তি করা লাগবে না ইনশাল্লাহ। আচ্ছা, রাখা হয় না।
হাসপাতালে বক্সির গাড়ি এখানে রাখা হয় না। জি, পাশাপাশি দুই দুইটা পালসার আঠারো model, digital number, smart card, double disc.
আচ্ছা, পালসার Double ডিস্ক,
এখান থেকে যেটাই নেয় আজকে ধামাকা দিয়ে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা করে, যেটাই নেয়
জোড়া পালসার ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ আঠারো করে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এবং রেড আর ব্ল্যাক এবং ব্লু কালার, যার যেটা লাগে নিতে পারেন।
এক লক্ষ আঠারো করে, ব্লু এক লক্ষ আঠারো করে, সুপার ফ্রেশ কন্ডিশন। উনিশের গাড়ি ওয়ান টেস্ট অবস্থা আছে, শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার,
একুশের গাড়ি ওয়ান টেস্ট এক্স কানেক্ট মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ,
এই দুইটা গাড়ি শুধু ওয়ান টেস্ট, আর কোনো ওয়ান টেস্ট গাড়ি এই মুহূর্তে আমাদের কাছে নাই, যা সব নাম্বার করা।
সব নম্বর করা।
এক এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ উনিশের গাড়ি। পাশে আছে বিশের ফোর বি, সিঙ্গেল ডিস্কের বিশের four B, super fresh condition, digital number, smart card, paper update, super fresh, দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, জেনুইন বিশের মডেল।
এক লক্ষ পনেরোতে জেনুইন বিশ,
হ্যাঁ, সে আছে আঠারো model Hornet, digital number, smart card, ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ, দিচ্ছি মাত্র এক লক্ষ আট হাজার টাকা, অনলি এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার টাকায় আঠারো মডেলের হর্নেট।
ভিউয়ারদেরকে জিক্সারের মেলা স্বাগতম, জিক্সারের শোরুমে স্বাগতম।
হ্যাঁ, জিক্সারের মেলায় স্বাগতম। হ্যাঁ, বাইরে এখানে আশা করি মনোটনের জন্য কেউ আসলে ফেরত যাবেন না, এত পরিমাণ মনোটন সেল হয় বাইরে এখানে, মানে যাক বলা বাহুল্য। দেখেন এই সিরিয়ালটা পুরোটাই মনোটন, পাশাপাশি
সবই মনোটন, এইখানে জাস্ট একটা ফোর বি আছে, বাকি সব মনোটন।
শুধু এক একটা ফোর বি, মানে এটা ঢুকে গেছে ইন্ডিয়ান,
একটা ফোর বি আছে এখানে আর সব মনোটন, সব জিক্সার।
সব মনোটন, সব জিক্সার মনোটন।
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি। এই যে জিক্সার ফোর বি উনিশের মডেল, জেনুইন উনিশ মডেল।
আচ্ছা, ফোর বিটাই শেষ করে দিই, ফোর বি।
আমি আজকে বলছি না যেটা যেই মডেল বলবো হুবহু এই মডেল হতে হবে।
আচ্ছা আচ্ছা,
Super fresh condition, digital number, smart card, paper update, দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারোতে
এক লক্ষ আঠারো হাজার টাকায় ফোর বি উনিশ model, digital number, smart card, paper update, double disc, এক লক্ষ আঠারো হাজার টাকা।
double disc কিন্তু, double disc এক লক্ষ আঠারো, উনিশ মডেল। ওকে,
এই যে দেখো আঠারো মডেলের ব্ল্যাক ডায়মন্ড দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, এক লক্ষ পঁচিশে।
সবগুলি ঢাকার নাম্বার, সবগুলো ঢাকার নাম্বার করা আছে, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় super fresh condition black diamond, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, black diamond আঠারো মডেল, maroon
পাশেই আছে ষোলোর model double disc, digital number, smart card, দশ বছরের ব্যাপার, ডাবল ডিস্কের গাড়ি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল এক লক্ষ পঁচিশ, ডাবল ডিস্ক ষোলোর মডেল এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, পঁচিশ।
বাইকটা সুপার ফ্রেশ।
ওকে,
এখন দেখাও সতেরো মডেল, সতেরো মডেল, ষোলোর মডেল, সতেরোর মডেল, এটা মেবি ষোলোর মডেল, এটা ষোলোর মডেল, হ্যাঁ এসএফ, এগুলো সবগুলো একদম দিয়ে দিচ্ছি এসএফ সহ এক লক্ষ বিশ, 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 এক লক্ষ বিশ হাজার টাকা।
ষোলোর মডেল, এটাও ষোলোর মডেল, এসএফটাও। আচ্ছা, ব্লু কালার একদম দিয়ে দিবেন এসএফ সহ। আচ্ছা,
তার মানে এক লক্ষ বিশ হাজার করে দিচ্ছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা গাড়ি পেয়ে যাবেন খান মোটরস থেকে, যেটাই নেয় মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা করে।
ছয়টা বাইক এক লক্ষ বিশ করে।
প্রত্যেকটা বাইকই ঢাকার number, digital number, smart card, দশ বছর পেপার।
আচ্ছা, মনোটন আছে কিন্তু পাঁচটা, আর একটা হচ্ছে এস এফ, সবগুলো ষোলোর মডেল এক লক্ষ বিশ করে, এস এফটা সহ ষোলো সতেরো, সতেরো আছে।
ষোলো আছে, সতেরো আছে, হ্যাঁ সতেরো আছে।
আচ্ছা, এভারেজে ষোলো বলে দেওয়া হয়েছে, কাগজে সতেরো পাইলে আপনি লাকি। আচ্ছা, রেড কালার
পাশে আছে red colour S F, super fresh. মানে এই বাইকটা সরাসরি না দেখলে বোঝানো যাবে না যে কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। সুপার ফ্রেশ মানে super fresh, digital number, smart card, paper update, super fresh কন্ডিশনের এই ডাবল ডিস্কের আছে। এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এই এসএফ এই যে কি লাগানো আছে, এটা জানি কি বলে এটাকে,
ডাবল ডিস্ক, এটাকে আপনার ওই যে নতুন একটা ইয়ে আসছে আর কি, যেটা লাগায় মানে ভাঁজ করা যায়, ফোল্ডিং করা যায় আর কি, সাইড ফোল্ডিং হয় এই যে।
হ্যাঁ ফোলিয়া লাগানো, যে সব কিছু করা যায়। হ্যাঁ
আবার এই যে দেখেন এইখানে কি লাগাইছে দেখেন,
সুপার ফ্রেশ কন্ডিশন এই এসএফটি খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ, আজকে তিরিশ করে দিবেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা রেড কালার এস এফ।
বত্রিশ লাগবে না, আজকে তিরিশে করে দিলাম। হ্যাঁ তিরিশে করে দিলাম। তারপরও বাইকার নাইমের কথা বলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, শেয়ার করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ আঠাশ করে দিলাম।
মানে পেজের নাম বললে আমাদের আরো এক হাজার, শেয়ার করলে আরো এক হাজার, আঠাইশ, এক লক্ষ আঠাইশ হাজার টাকা ডাবল ডিস্কের রেড কালার Gixxer S F পেয়ে যাচ্ছেন দেখেন, মিস করা যাবে না, খুব দ্রুত নিয়ে নিবেন।
গাড়িটা আমার মনে হয় দেখে সরাসরি এসে দেখিয়ে গাড়ি রেখে যাবে, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম,
পাশে আছে দুই হাজার আঠারো মডেল, digital number, smart card, super fresh condition, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আঠারো
এক লক্ষ পঁচিশে দিয়ে দিলাম।
পঁচিশে, আঠারো এক লক্ষ পঁচিশ। আচ্ছা,
উনিশের গাড়ি, আঠারো বা উনিশ হবে, digital number, smart card, paper update দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশে দিয়ে দিলাম।
হুম, এক লক্ষ পঁচিশ, মানে এক লক্ষ পঁচিশ বিশের ভিতরে কিন্তু মনোটন বই ঘুরে গেছে একবারে।
পাশাপাশি ডাবল ডিস্ক দুই হাজার সতেরো model, digital number, smart card, paper update, double ডিস্কের গাড়ি দিয়ে দিলাম শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশে monotone.
হুম, জি, এক লক্ষ পঁচিশ double disc monotone, Single disc পঁচিশ, ডাবল ডিস্ক পঁচিশ, কার কোনটা লাগবে?
এখানে আছে আর একটা ডাবল ডিস্ক দুই হাজার আঠারো model, digital number, smart card, এক লক্ষ ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, ডাবল ডিস্ক আঠারো মডেল মনোটন এক লক্ষ তিরিশ। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড আরো একটা,
দুই হাজার বিশের single disc, double single disc black diamond.
জি
এত কমে যে ব্ল্যাক কালার গাড়ি পাওয়া যায় যেটা কল্পনা করা যাবে না, তাও বিশের মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে bike free.
বিশ, Bike free,
Super fresh কন্ডিশনের এই বাইকটি খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, শুধু এক লক্ষ।
এক লক্ষ তিরিশ,
পাশে আছে উনিশের গাড়ি, double disc, digital number, smart card, এটা সেম প্রাইস রেখে দিচ্ছি মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
তিরিশ। আচ্ছা, ডাবল ডিস্ক উনিশের মডেল তিরিশ, বিশের মডেল সিঙ্গেল ডিস্ক তিরিশ, বাইশ,
তিরিশ। বাইশের মডেল, super fresh condition, digital number, smart card, দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্নতে বাইশের মডেল,
জেনুইন বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বাইশের মডেল।
বাইশ, সরি পঞ্চান্ন, সরি বাইশের মডেল। আচ্ছা,
একুশের মডেল হুন্ডা, ঠান্ডা তো ভালো করে লাগছে, carburettor
X connect carburettor, carburettor version, naked version, sorry naked version carburettor
naked version, naked Version carburettor, super fresh condition, একুশ model, digital number, smart card, papers update.
জি
দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার একুশ মডেল,
এক লক্ষ পঁচাত্তরে। এটা মডেল কত বললেন যেন ভাই? একুশ মডেল, নেকেড ভার্সন, কার্বোরেটরটা এক মাত্র এক লক্ষ, নেকেড ভার্সন।
জিক্সার মনোটনের দামে নেকেট ভার্সন দিয়ে দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা
পাশে আরেকটা আছে একুশ model, digital number, smart card, super fresh condition, super fresh মানে একেবারে সুপার ফ্রেশ। এই বাইকটা খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
আর পাঁচ হাজার ডিসকাউন্ট করে দিলাম, সত্তর করে দিলাম, এক লক্ষ সত্তর করে দিলাম, পঁচাত্তর, হ্যাঁ
সত্তরে। ব্ল্যাকটার দাম সত্তর আর ব্লুটার দাম পঁচাত্তর। ও মাই গড, দুইটাই তো একুশের মডেল, নাম্বার করা সব।
দুইটা একুশের মডেল, নাম্বার করে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চব্বিশের গাড়ি, হ্যাঁ এটা নাম্বার হয়েছে দুই দিন,
আচ্ছা আরো একটা দেখতে পাচ্ছি চব্বিশের, এটা এ এটা তো এখনো ফিটার খাওয়া সারে নাই, কিন্তু চব্বিশের গাড়ি।
দুই দিন হলো নাম্বার হয়েছে। সুপার ফ্রেশ কন্ডিশন, যারা একটা নতুন বাইক খুঁজতেছে যে দুই লক্ষ উনআশি হাজার টাকার গাড়ি কিনে বিশ হাজার টাকার নাম্বার করে তিন লাখ টাকার গাড়ি পেয়ে যাবেন খান মোটরস থেকে শুধুমাত্র আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা।
জি আড়াই লক্ষ টাকায়। আর একটু কম করে দেওয়া যায় না ভাই?
কম করে দিতাম নাইন বলছে, আর কম করবেনটা হয় এক টাকা দুই টাকা কম না, একবারে বরাবর বিশ হাজার টাকা কম, বিশ হাজার টাকা কম, দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ ত্রিশ হাজার দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
দিয়ে দেন না, দিয়ে দেন। বিশ হাজার, তার মানে দুই লক্ষ তিরিশ হাজারে, দুই লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজারে পেয়ে যাচ্ছেন। এটা এটা তো মনে হচ্ছে
অনলি দুই দিন হলো নাম্বার হয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশ মডেল পাইছে, একেবারে এখনো পর্যন্ত ওই যে বলে না পিটার খাওয়া ছাড়ছে না এমনই, এটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা এফআইডি
কেউ কাউকে যদি গিফট করতে চায় যে ভাবি ভাইয়া আসবে বিদেশ থেকে, ভাবি কিনে ঘুরবে, একটা গাড়ি কিনে যাবে, এই যে এরকম একটা গাড়ি প্যাকেট করা গাড়ি যদি পলি করে রাখতাম একদম সুপার ফ্রেশ গাড়ি ছিল, পলি তো করা হয় না এই জন্য অবস্থা আর কি।
প্যাকেট করা
দিলাম শুধুমাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ ইনশাআল্লাহ।
দুই লক্ষ তিরিশে।